আজকে একটা একদম সাধারণ নর্মাল একটা পটল আলুর কষা নিয়ে চলে এসেছি। আজকে একদম কষা করব, এক কোনো ঝোল বা কিছু রাখবো না, একদম কষা কষা পটল আলুর তরকারি করবো। তার জন্য কিন্তু পটলগুলো গোটা গোটা পটলগুলো কিন্তু আমি শুধু দুভাগ করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর একটু খোলা খোলা একটু রেখেছি, এরকমভাবে কেটেছি, বেশ দেখতেও সুন্দর লাগে আর একদম কিন্তু চিপসেও যায় না। আর আলুগুলোও কিন্তু এই যে দুভাগ করে কেটে নিয়েছি, এইভাবেই করে নিয়েছি। পটল কষার জন্য কিন্তু এইভাবেই একটু কেটে নিতে হবে, নাহলে কিন্তু ভালো লাগবে না। আর কড়াইতে দেখুন আমি তেল দিয়ে দিয়েছি বন্ধুরা। তেলের মধ্যে কিন্তু পটলগুলোকে পটল কষা করতে গেলে পটল কিন্তু খুব সুন্দর করে ভাজতে হবে বন্ধুরা, একদম লাল লাল করে সুন্দরভাবে পটল কষাতে পটল না ভাজলে কিন্তু ভালো লাগবে না। তাই পটল আলু কিন্তু আমি একদম সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। এখন কিন্তু আমি কিছুই দিলাম না, না নুন না হলুদ আমি কিছুই দেবো না। এখন একটুখানি ভাজা হোক, তারপরে কিন্তু আমি নুন হলুদটা অ্যাড করবো বন্ধুরা। এইভাবে পটল কষা করলে কিন্তু এই তরকারিটা দিয়ে আপনারা রুটিও খেতে পারবেন, লুচিও খেতে পারবেন, ভাতও খেতে পারবেন। তাই দেখতে থাকুন যে আমি কিভাবে আজকে পটল কষাটা করি। বন্ধুরা অনেকটা পরিমাণে কিন্তু আমার পটলটা ভাজা হয়ে গেছে। এর সঙ্গে কিন্তু আমি দিয়ে দেবো আলুটা। দিয়ে কিন্তু এবার আমি দেবো বন্ধুরা হলুদ পরিমাণ মতন, আর দেবো লবণ। দিয়ে কিন্তু সুন্দরভাবে একদম ভাজবো। একসঙ্গে পটল আলু তুলে দিলে একসঙ্গে কিন্তু পটলগুলো সুন্দরভাবে তখন ভাজা হতো না। এখন আমি হাফ ভাজা হয়ে গেছে, তারপরে পটলগুলো আলুগুলো দিলাম বন্ধুরা। দিয়ে কিন্তু এবার আলু পটল সুন্দর করে লাল লাল করে আমি ভেজে নেবো। বন্ধুরা গরমে কিন্তু আমি একদম সামান্য মশলা নিয়েছি, নিয়েছি একটু লঙ্কা নিয়েছি, জিরে নিয়েছি, আদা নিয়েছি আর টমেটো নিয়েছি। এটা দিয়ে কিন্তু আমার মশলাটা হবে। মশলা কমের জন্য কিন্তু তরকারি যে খেতে ভালো লাগবে না তা কিন্তু না, পটল কষাটা কিন্তু অসাধারণ খেতে লাগবে। তাই চলুন এইটুকুনি মশলা দিয়ে, আমি বেশি মশলা দিলাম না, একদম খুব গরম পড়েছে, একদম হালকা ফালকার মধ্যে যাতে সুন্দর খেতে হয় সেইভাবেই কিন্তু আমি রেসিপিটা তৈরি করব। চলুন বন্ধুরা মশলাটা আমি করে নিই সব। রান্না করতে করতে আমার গাছের ফুলগুলোকেও আপনাকে দেখাতে চলে এলাম। আজকে কিন্তু গাছটাতে কিন্তু অনেক ফুল ধরেছে, বেশ সুন্দর সুন্দর দেখতেই পাচ্ছেন থোকা জবাগুলো দারুণ হয়েছে কিন্তু ফুলগুলো। এই দেখুন এই গাছেও হয়েছে, অনেক ফুল হয়েছে। একটুখানি রান্না করতে করতে আমার একটুখানি গাছগুলো দেখাতে চলে এলাম। আর আজকের ওয়েদার কিন্তু এই যে এইরকম করে আছে, একদম দেখতেই পাচ্ছেন একদম ওয়েদারটা, আকাশটা এইভাবে করে রয়েছে। আর আপনাদের দাদাভাই এখানে এই যে কাজ করছে, গাছের কাজ করছে, কিছু গাছ টাছ লাগাচ্ছে।
বন্ধুরা, আলু পটলটা কিন্তু খুব সুন্দর করে আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আলু পটল কষা করতে গেলে কিন্তু আলু পটল দারুণ করে ভেজে নিতে হয়, একদম সুন্দরভাবে লাল লাল করে। আমার পটলগুলো দেখুন, আলুগুলো সব কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি তুলে নেব। আলু পটলগুলো একদম তুলে নিয়েছি। এখানে মশলাও কিন্তু হয়ে গেছে, আর এখানে তেল আছে। আলু পটলে যখন কষা করবো বন্ধুরা একটু তেলটা লাগে, কেন পটলগুলো একদম ছাঁকা তেলে ভাজতে হয়, সেই তেলের মধ্যে কিন্তু আমার তেল আছে। পটল ভাজার তেলেতে কিন্তু আমি একটু দুটো তেজপাতা দিয়ে দিলাম। আর আমার রান্নাটা কিন্তু পুরো নিরামিষ হচ্ছে বন্ধুরা। আমার সমস্ত রান্নায় কিন্তু আমি নিরামিষ করি বা আমরা নিরামিষ খাই, তাই আমার পরিবারটা কিন্তু নিরামিষের মধ্যেই সমস্ত কিছু চলে। এবার বাটনার মধ্যে যে দিয়ে দিলাম টমেটো, জিরে আর আদা আর লঙ্কা। আপনাদের দেখালামই যে টমেটোটা এরকম মিক্স করে পিউরি করে দিলে কি হবে বন্ধুরা, একটু গ্রেভিটা হবে, তাই না? নাহলে গ্রেভিটা আসবে কিসে? তার জন্য কিন্তু আমি টমেটোকে এইভাবে পিউরি করে দিয়েছি। আপনারাও কিন্তু এইভাবে পিউরি করেই দেবেন, তাহলে গ্রেভিটা আসবে। পটল কষাতে গ্রেভিটা না হলে কষাটা হবে কোথা থেকে? এবার দিয়ে দেবো আমি নুন হলুদ আন্দাজ মতন। আর যেহেতু একদম নিরামিষ আর টমেটো আছে, তার জন্য কিন্তু ব্যালেন্স রাখার জন্য আমি একটুখানি দেবো চিনির দানা। এটা যদি আপনারা পছন্দ করেন দেবেন, না হলে দেবেন না। এইটুকুনি চিনির দানা দিলে কিন্তু তরকারিটা মিষ্টি হয় না, তরকারির একটা সুন্দর একটা টেস্ট আছে এবং টমেটো ইউজ করার জন্য কিন্তু সেই জিনিসটা ব্যালেন্সও করে, তাই না? তার জন্য কিন্তু একটু চিনির দানা নিরামিষ। আর সব থেকে বড় কথা, নিরামিষ কোনো পদেতে কিন্তু একটু চিনির দানা না দিলে কিন্তু ভালো লাগে না। চলুন বন্ধুরা, এবার এটা কিন্তু কষানো অবস্থা আমি অপেক্ষা করবো যতক্ষণ না সাইড থেকে তেল ছেড়ে যাবে। বন্ধুরা, মশলা থেকে কিন্তু খুব সুন্দরভাবে আমার তেল ছেড়ে গেছে আর মশলাও কিন্তু আমার কষানো হয়ে গেছে। এবার কিন্তু আমি আলু পটলটা দিয়ে দেবো। এর মধ্যে কিন্তু আমি কোনো জল দেবো না বন্ধুরা। এবার কিন্তু যেটুকুনি সেদ্ধ বাকি আছে, আলু কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, এই দেখতেই পাচ্ছেন ভাজার সময় যেটুকুনি বাকি আছে, এবার ঢাকা দিয়ে দিয়ে গ্যাস আস্তে করে একদম আমি করব। দেখতে পাচ্ছেন কালারটা দেখুন বন্ধুরা, অল্প মশলাতে মশলা বেশি দিলেই যে সুন্দর হয় তা বন্ধুরা না, কিন্তু অল্প মশলাতেও কিন্তু অনেক সুন্দর রান্না হয়। দেখতেই পাচ্ছেন পটল কষার কালারটা শুধু দেখতে পেয়ে গেছেন যে কেমন এসেছে পটল কষার কালারটা। কিছুই নেই, আদা জিরে বাটা আর টমেটো, কি দারুণ এসেছে। চলুন বন্ধুরা, এবার এটাকে ঢাকা দিয়ে দিয়ে আমি সুন্দরভাবে কষে নিই যেটুকুনি আছে, নালে আমার কিন্তু পটল ফটল সবই কিন্তু একদম ভাজা, ছাঁকা তেলে ভাজা মানে পুরোই ভাজা হয়ে গেছে। এখন বন্ধুরা দেখতেই পাচ্ছেন পুরো পটল আলুর তরকারিটা কিন্তু আমার কমপ্লিট। একদম গ্যাস আস্তে দিয়ে একদম আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, পটল থেকে একদম মশলা থেকে যে জলটা বেরোনোর বেরিয়ে গেছে। আর দেখুন আলু কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। তো একদম সামান্য মশলা দিয়ে একদম কি বলবো দারুণ দারুণ একটা রেসিপি। চলুন বন্ধুরা নাবে নিয়ে এবার।
পটলের তরকারিটা নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। যারা ভাবছেন পটল খেয়ে খেয়ে হেজ হয়ে গেছে আর পটল খেতে ভালো লাগছে না, তাদের বলবো একবার এইভাবে কম মশলা দিয়ে একটু রান্না করে দেখুন এইটা, যে তারা বলবে বারবার খাবো পটল, আর তাদের কাছে হেজ লাগবে না। কিন্তু যারা অনেক খেয়ে খেয়ে দেখবেন এক একটা বলে যে দূর আর পটল খেতে ভালো লাগছে না, আর কত খাবো পটল, তাদের বলবো একবার এইভাবে রান্না করে দেখুন বন্ধুরা। এইটা পরোটা, লুচি, রুটি, ভাত সবের সঙ্গে কিন্তু যাবে। আর একদম কম মশলা দিয়ে একটু তেলটা লাগে, যেহেতু পটল আলু ছাঁকা তেলে ভাজতে হয় তাই তেলের পরিমাণটা একটুকুনি লাগে, মশলা কিন্তু একদমই কম লাগে, সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখিয়েছি। তা যদি আপনাদের পটল আলুর কষাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন। আর একবার বানিয়ে দেখুন যে কেমন লাগলো। আর আপনারা কোথা থেকে, কে কোথা থেকে আমার এই যে ভিডিওটা দেখছেন, রেসিপিটা দেখছেন, একটু কমেন্ট করে জানাবেন, যাতে আপনার পরিবারে গিয়েও আমি কমেন্ট রেখে আসতে পারি বন্ধুরা। চলুন, শুভ দুপুর।